একাদশী ব্রত ইন্দিরা একাদশী ব্রত শাস্ত্রে যুধিষ্ঠির এবং ভগবান কৃষ্ণ সংবাদে যে একাদশী ব্রত মাহাত্ম বর্ণনা করা রয়েছে তারই পর্যায়ক্রমে আলোচনা করব নমং বিষ্ণুপাদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তি বেদান্ত স্বামী নীতি নামিনে নমস্তে সারস্বতী দেবে গৌরবাণী প্রচারিনে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশ তারিণে আশ্বিন ভাদ্র পূর্ণিমা গেছে এবারে আশ্বিন কৃষ্ণ পক্ষে ইন্দিরা একাদশী ব্রত আর এটা চলছে পিতৃপক্ষ ভাদ্র পূর্ণিমার পর দিন থেকে বর্তমান আট সেপ্টেম্বর থেকে একুশ তারিখ পর্যন্ত এটাকে বলি পিতৃপক্ষ একুশ তারিখে মহালয়া মহৎ ব্যক্তি পিতৃপক্ষ মহৎ ব্যক্তি আমাদের পূর্বপুরুষরা তারা যে যেখানে আছেন আমাদের পরিবারের পক্ষ থেকে তারা পিণ্ড তর্পণ আদি নেওয়ার জন্য তারা আগমন করেন এই পনেরো দিনে চৌদ্দ দিনে একটা পক্ষ পক্ষ পিতৃপক্ষ তারপরে দেবী পক্ষ সূচনা হবে তো এই পিতৃপক্ষের মাঝখানে যে একাদশী ব্রত এবং শুরুতেই ভগবান কৃষ্ণ বলছেন মহারাজ যুধিষ্ঠির কি বলবো এই একাদশী ব্রত ইন্দিরে একাদশী ব্রত সমস্ত পাপ বিনাশ করে এবং শুধু তাই না আমাদের পিতৃগণের অধগতি থেকে তাদের উদ্ধার করে উত্তম গতি দান করে এই ইন্দিরা একাদশী ব্রত তো এই সম্বন্ধে একটা কাহিনী তিনি তুলে ধরেছেন ভগবান কৃষ্ণ বলছেন সত্যযুগে দমনকারী ইন্দ্রসেন নামে এক রাজা মহিষ্মতী পুরীতে অত্যন্ত সুখে পুত্র পৌত্রাদি এবং প্রজাদের নিয়ে তিনি অত্যন্ত সুখে রাজ্য শাসন করছিলেন এবং প্রজারা অত্যন্ত রাজাকে সম্মান রাজা রাজাও প্রজাদের বাৎসল্যভাবে তাদের ভরণ পোষণ সব কিছু দায়িত্ব গ্রহণ করেছেন এবং রাজা ছিলেন বিষ্ণু ভক্ত ইন্দ্রসেন রাজা ভগবান বিষ্ণুর আরাধনা গোবিন্দের নাম জপ এইভাবে করে গোবিন্দের শরণাগত হয়ে তিনি রাজ্য পরিচালনা করতেন একদিন রাজসভায় বসে আছেন আর উপর থেকে নামছেন নারদমণি তার বিমান থেকে তিনি নিচে অবতীর্ণ হলেন নারায়ণ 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 আর নারদমণির আগমন দেখে রাজা অত্যন্ত শ্রদ্ধান্বিতম উৎফুল্লিত হয়ে নারদমণিকে উচ্চ আসনে বসালেন পাদ প্রসালন করলেন ষোড়শ উপাচারে তার পূজা করলেন নারদমণি জিজ্ঞাসা করলেন হে রাজন আপনার রাজ্যে সমস্ত কিছু কুশল কিনা আপনি নিজে কুশল কিনা আপনার পরিবার আপনার প্রজাদের কুশল সংবাদ তো ইন্দ্রসেন রাজা বললেন হে মনিবর, আপনার আশীর্বাদে রাজ্যে সমস্ত কিছুই কুশল আপনার আগমনের হেতুটা যদি আপনি বলেন আপনার সেবাই ব্রতই হতে পারি তবে নারদমণি বললেন আমি ব্রহ্মাণ্ড ভ্রমণ করতে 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 আমি যখন নরকে গেছিলাম এবং নরকে যমরাজের কাছে বসে আমি কৃষ্ণ কথা আলোচনা প্রসঙ্গে যখন ফেরত আসি সেই সময় তোমার পিতৃদেবের সঙ্গে দেখা তোমার পিতার সঙ্গে দেখা তোমার পিতা কিছু মেসেজ বা খবর দিয়েছেন সেইটা তোমাকে আমি দিতে এসেছি তোমার পিতা বলেছেন কোন দুষ্কর্মের প্রভাবে আমাকে এখন যমরাজের কাছে বাস করতে হয় আমার ছেলে ইন্দ্রসেন সে এখন মহিষমতিপুরের রাজা হে মনিবর তার কাছে খবর দেবেন সামনে যে ইন্দ্রা একাদশী ব্রত সে ইন্দ্রা একাদশী ব্রত করে তার পুণ্যের ফল আমাকে দেবে যার ফলে আমি নরক থেকে মুক্ত হয়ে আমি স্বর্গে যেতে পারব সেই ইন্দ্রসেন রাজা এই কথা শুনে তিনি খুব আনন্দিত হলেন বুঝছি তাই নাকি অবশ্যই আমি পিতৃ উদ্ধারের জন্য পুত্র হয়ে সেই কাজ আমি করব অবশ্যই আমি পুত্র হয়ে পিতার ঋণ আমি শোধ করতে চাই হে মনিবর আপনার আগমন আমার জীবনের মঙ্গল পরিবারের মঙ্গল সমাজের মঙ্গল দয়া করে আপনি বিধান করে বলুন এই ইন্দ্রা একাদশী ব্রত কিভাবে করলে আমি সম্পূর্ণ ফল অর্জন করে আমি পিতাকে নরক থেকে উদ্ধার করতে পারি শাস্ত্রে বলা হয়েছে পুত্রর কাজ হচ্ছে পুত নামক নরক থেকে পিতামাতাকে উদ্ধার করা এই সংবাদ আপনি আমাকে যেটা দিয়েছেন অহোভাগ্য আমি নিজে সেই একাদশী ব্রত ভালো করে উদযাপন করে পিতার উদ্দেশ্যে সম্পূর্ণ একাদশী ব্রতের ফল আমি অর্পণ করতে চাই পিতামাতার একই পথে পুত্র নির্গত হয় পুত্র এবং মুত্র পুত্র মূত্র একই পথে নির্গত পুত্র যদি পিতা মাতাকে নরক থেকে উদ্ধার করতে না পারে তবে সে মূত্রের সমান হে মনিবর কৃপা করে ইন্দিরা একাদশী ব্রতের বিধান আমাকে বলুন এবং এই বিধিতে কি পালন করতে হয় কাকে পূজা করতে হয় এবং কিভাবে এই ব্রতে সময় অতিবাহিত করতে হয় নারদমণি বললেন দশমী থেকে এই ব্রত শুরু করুন দশমীর দিন একবার ভোজন করে সূর্যাস্তের আগে ভোজন করবেন ব্রত করবেন পরের দিন সকালে ভরে পাতকৃত স্নানাদি শুদ্ধ বস্ত্র পরিধান করে আচমন করে অন্তর এবং বাহির শরীরকে শুদ্ধ করতে হয় তারপরে গন্ডুসের জল নিয়ে আপনি সংকল্প করবেন संकल्प ओम तत्स तद् प्रथमे गुरु प्रणाम करबेन एवं आपन आराध्य भगवान के प्रणाम का यदि कृष्ण होय गौरांग होय जगन्नाथ होय नमो ब्राह्मण देवाय गो ब्राह्मण देवा हितेय जगद देताय कृष्णाय गोविन्दाय नमो नमः तप्त कांचन गौरांगी राधे विंदा वनेश्वरी विश्वानुसुत देवी प्रणमामि हरि त्रि गुरु प्रणाम करबेन गुरु रनुमति नेबेन गुरु आशीर्वाद प्रार्थना करबें ओम अज्ञान तिमिरंधस््ञानाजन सलाकया चक्ष उन्मीलितम जे न तस्मशी गुर गुसे जल लिए आपनी हरि ओम तत्सत तत्सत् ब्राह्मण परार्धे आश्विन मासे कृष्ण पक्षे ইন্দিরা একাদশী ব্রত আপনার নাম এবং গোত্র শ্রীকৃষ্ণ প্রীতিকাম অহম একাদশী ব্রতম করিস প্রার্থনা করবেন ব্রত করবেন যে আমি এই একাদশী ব্রতে আমার মন ইন্দ্রিয় সংযম এবং বাক্য সংযম আমি যেন ক্রোধিত না হই এবং আপনি যদি পারেন নির্জলা করবেন না হলে আপনি জল ফল অনুকল্প প্রসাদ পেয়ে ব্রত করবেন নাম জপ অধিক সংখ্যক নাম জপ গীতা ভাগবতমের অধ্যায়ন এবং পরের দিন কেশবের পূজা করবেন কেশব ভগবানের পূজা অর্চনা করে সন্ধ্যা সময় ধুমধাম করে সন্ধ্যা আরতি করবেন পরের দিন পারণের টাইম দেখে আপনি পারণ যদি টাইম থাকে আপনি অন্নপ্রসাদ রান্না করবেন সকালে ভগবানকে মঙ্গল আরতি করার পরে অন্নপ্রসাদ রান্না করে ভগবানকে ভোগ দিয়ে ব্রাহ্মণ বৈষ্ণবকে ভোজন করাবেন আপনার সাধ্য মতো একজন দুজন পাঁচজন এবং ব্রাহ্মণকে পর্যাপ্ত পরিমাণে দক্ষিণা দেবেন আপনার সাধ্য মতো তারপরে ব্রাহ্মণের অনুমতি নিয়ে আপনি আপনার এই ইন্দিরা একাদশী ব্রতের ফল আপনি আপনার পিতার উদ্দেশ্যে বা পিতৃপুরুষের উদ্দেশ্যে আপনি অর্পণ করতে পারেন আমাদের পূর্বপুরুষরা যারা যেখানে আছে যতজনের নাম আপনি মনে রাখতে পেরেছেন বা জানেন বাবা যদি বাবা চলে যান বাবা বাবার বাবা দাদু দাদুর দাদু যত নাম মনে পড়ে সবার উদ্দেশ্যে আপনি হাতে জল নিয়ে হ্যাঁ সমর্পয়ামি বা যদি সংস্কৃত নাও বলতে পারেন পিতৃপুরুষদের উদ্দেশ্যে আমি এই ব্রতের ফল অর্পণ করছি দিয়ে ব্রাহ্মণ বৈষ্ণবের অনুমতি নিয়ে আপনি প্রসাদ গ্রহণ করে ব্রত উদযাপন বা ব্রত সমাপন করবেন আর ভগবানের কাছে প্রার্থনা আমার পূর্বপুরুষরা যে যেখানে আছেন তারা ঊর্ধ্বগতি লাভ করুন তো এইভাবে নারদমণির শিক্ষা দিলেন আর ইন্দ্রসেন সেন রাজা তিনি নিষ্ঠাভরে এই ইন্দ্রা একাদশী ব্রত পালন করে পিতার উদ্দেশ্যে এই ব্রতের ফল তিনি উৎসর্গ করলেন আর উপর থেকে স্বর্গ থেকে পুষ্প বৃষ্টি হতে শুরু করল রথে চড়ে তার পিতৃদেব নরক থেকে সরাসরি বৈকুণ্ঠ ধামে গমন করলেন আর ইন্দ্রসেনের রাজাও তার বাকি জীবন এইভাবে বছরে প্রত্যেকটা একাদশী ভরে পালন করে তিনিও তার অন্তিম সময়ে তার ছেলের হাতে রাজ্য সমর্পণ করে তিনিও ভগবত ধামে গমন করলেন তো বলা হয়েছে যে এই ইন্দ্রিয়া একাদশীর মাহাত্ম পাঠ ও শ্রবণে মানুষ সমস্ত কলুষ থেকে পাপ থেকে মুক্ত হয় এবং জীবনের অন্তিম সময়ে বিষ্ণু লোক প্রাপ্ত হয় তো একাদশী ব্রত পিতৃপক্ষ পূর্বপুরুষদের উদ্দেশ্যে এই একাদশী ইন্দ্রিয়া একাদশীর ব্রতের ফল আমরা তাদের উদ্দেশ্যে উৎসর্গ করে আমাদের যে পূর্বপুরুষদের প্রতি একটা কর্তব্য কৃতজ্ঞতা ব্যক্ত করে তাদেরও উদ্ধার করে আমাদের জীবনের মঙ্গল আমরা লাভ করতে পারি কেবল ইন্দ্রিয়া একাদশী ব্রত পালনের মাধ্যমে ভালোভাবে করুন শ্রীমতী রাধারানী এবং গুরুদেব সবার কাছে প্রার্থনা করি আপনার এই ব্রত ভালো করে সাধিত হোক এবং আমাদের মনুষ্য জীবনের কর্তব্য সর্ব পূর্বপুরুষদের উদ্দেশ্যে আমরা এই কর্তব্য নিভায়ে আমরা তাদের আশীর্বাদ লাভ করে আমাদের ভগবত ধামে যাওয়ার রাস্তাটাও সুগম করে তুলি একাদশী ব্রত কি যায়